বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী 2023 সালে বাংলাদেশে ডেঙ্গুতে 3 লক্ষাধিক মানুষ আক্রান্ত এবং 1700-র বেশি মৃত্যুবরণ করে। 2017 সালে বাংলাদেশে চিকুনগুনিয়ার ব্যাপক প্রাদুর্ভাব ঘটে। WHO বলছে, জিকা দক্ষিণ এশিয়ায় একটি সম্ভাব্য হুমকি। ডেঙ্গু, চিকুনগুনিয়া ও জিকা ভাইরাস তিনটি রোগের লক্ষণ প্রায় একই রকম, যেমন জ্বর, হালকা থেকে উচ্চ জ্বর, মাথা ব্যথা, জয়েন্ট পেইন অথবা শরীর ব্যথা, ত্বকে র্যাশ। এখন আছে সমাধান, আরটি-পিসিআর প্যানেল টেস্ট। একটি পরীক্ষাতেই একসাথে শনাক্ত করা সম্ভব ডেঙ্গু, চিকুনগুনিয়া ও জিকা ভাইরাস। aalok healthcare-এ এই টেস্ট করানোর বিশেষ সুবিধাগুলোর মধ্যে রয়েছে দ্রুত ও নির্ভুল ফলাফল, রোগ নির্ণয়ে প্রাথমিক পর্যায়েই নিশ্চিততা, চিকিৎসকের জন্য সঠিক চিকিৎসা পরিকল্পনা নিতে সহায়তা। জ্বর বা সন্দেহজনক উপসর্গ দেখা দিলে দেরি করবেন না, আজই করান আরটি-পিসিআর প্যানেল টেস্ট এবং অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। নিরাপদে থাকুন আপনি এবং আপনার পরিবার।